নমস্কার বন্ধুরা, Amita kitchen villfood থেকে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকের আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো বন্ধুরা, আজকের বানাবো Chicken momo. তো কি ভিডিও বানাচ্ছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। আর হচ্ছে কি এই মোমো বানানোর জন্য আমি কি কি উপকরণ নিয়েছি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, এখানে নিয়েছি সলিড মাংস কুচে নিয়েছি, নিয়েছি ধনে পাতা, পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা, আর এখানে নিয়েছি ময়দা, আর নিয়েছি জিরে মরিচের গুঁড়ো, আর হচ্ছে কি গরম মশলা, আর নেব একটু সাদা তেল আর লবণ। এইগুলো দিয়ে এই এই কটা উপকরণ দিয়ে আমি বানাবো। এখন আমি ময়দাটা মেখে নেব আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। হালকা ময়ন দেওয়ার জন্য এবারে দিয়ে দেবো সাদা তেল। এবারে হাত দিয়ে মেখে নেব। বন্ধুরা, হালকা করে ময়ন দিয়েছি। এবারে আমি আলাদা করে গরম জল করে নিয়েছিলাম, এবারে গরম জল দিয়ে মাখাবো। আপনারা ঠান্ডা জল দিতে পারেন, তাও গরম জলটা দিলে কিন্তু ভালো হয় মোমোটা। তো আমি গরম জল দেবো অল্প অল্প করে আর মাখাবো। বন্ধুরা, খুব বেশি শক্ত হবে না, খুব বেশি নরম হবে না, এটা মিডিয়াম হবে। আবার একটু দিয়ে দেব। এবারে ভালো করে মাখিয়ে নেব। বন্ধুরা, ময়দাটা ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এক সাইডে রেখে দেব। এবারে মাংসটা সব কিছু দিয়ে মাখিয়ে নেব। বন্ধুরা, দিয়ে দিচ্ছি মাংস। বন্ধুরা, এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবারে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এবারে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। এবারে দিয়ে দেবো ধনে পাতা কুচি। বন্ধুরা, হালকা পরিমাণ মতন আমি জিরে মরিচের গুঁড়ো দিয়ে দেবো। বন্ধুরা, এবার দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। বন্ধুরা, এবারে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। বন্ধুরা, এবার দিয়ে দেবো সাদা তেল। বন্ধুরা, এবারে ভালো করে মাখিয়ে নেব।
বন্ধুরা ভালো করে মাখিয়ে নিয়েছি। এবারে মোমো বানানোর জন্য আমি লেচিগুলো কেটে নেব। বন্ধুরা লুচির মতন আমি লেচিগুলো কেটে নিচ্ছি। বন্ধুরা সব লেচি আমি কেটে নিয়েছি, এবারে বেলে নেব। বন্ধুরা এটা বেলা হয়ে গেছে, এর মধ্যে এই মাংসটা দিয়ে দেব। বন্ধুরা মাংসটা দিয়ে দিয়েছি। এবার মোমোটা কীভাবে বানাবো, কীভাবে মুড়বো আপনারা দেখবেন। দেখুন বন্ধুরা, এরকম করে ভাঁজ করতে হবে, খুব সহজ। বন্ধুরা একটা মোমো বানিয়ে নিয়েছি। বন্ধুরা এই মোমোটা ওই থালার মধ্যে রেখে দেওয়ার জন্য একটু সাদা তেল দিয়ে দেব, দিয়ে মাখিয়ে দেব। তেল তেলটা দিলে বন্ধুরা ভালো মতন উঠে যাবে। এবার এই মোমোটা রেখে দিচ্ছি। বন্ধুরা এই রুটিটাও হয়ে গেছে, এর মধ্যে আবার মাংস দিয়ে দেব। আবার আপনাদের মুড়ে আর একটা দেখিয়ে দিচ্ছি, এরকম করে ভাঁজ করতে হবে।
বন্ধুরা, আবার এরকম করে ভালো করে মুড়ে দিচ্ছি। এটাও হয়ে গেছে। সব মোমোগুলো আমি এইদিকে তৈরি করে নেব। বন্ধুরা, সব মোমো আমার বানানো হয়ে গেছে। পাকা জ্বালিয়ে দিয়েছি, কড়া তুলে দিয়েছি, কড়ায় জল দিয়েছি, ওর মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবারে আমি এই মোমোর থালাটা ওর মধ্যে দিয়ে ভাবিয়ে নেবো। আপনারা মন করলে হাঁড়িতেও দিতে পারেন, আমি কড়ার মধ্যেই করে নেব ভাবিয়ে। বন্ধুরা, এবার আমি চাপা দিয়ে দেব। এই দিকে আমি চাপা দিয়ে কুড়ি মিনিট মতন ভাবিয়ে নেব। বন্ধুরা, আমি বলেছিলাম যে কুড়ি মিনিট মতন লাগবে, তো কুড়ি মিনিটের আগে মোমোটা ভাবানো হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নেব। বন্ধুরা, এটা আমি কিছুক্ষণ ঠান্ডা করে নেব। বন্ধুরা, মোমো সব ঠান্ডা হয়ে গেছে। এবার আমি প্লেটের মধ্যে তুলে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর উঠে যাচ্ছে। এবারে প্লেটে রেখে দেব। বন্ধুরা, প্লেটে কটা তুলে নিয়েছি, সবগুলো প্লেটে ধরে নে। আর আমি একটা আপনাদেরকে ভেঙে দেখাবো কেমন হয়েছে। বন্ধুরা দেখুন কত সুন্দর হয়েছে মোমোটা। বন্ধুরা, আজকের এই মোমো রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর আমি যেভাবে বানিয়েছি আপনারা বানাবেন, আপনাদের খুব ভালো হবে। আর আমার এই ভিডিওটা এতক্ষণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।